Hi guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে একটা কমন রেসিপি শেয়ার করব, হলো তালের বড়া। তালের বড়া কিন্তু আমরা কম বেশি সবাই মোটামুটি বানাতে জানি, কিন্তু তালের বড়া বানাতে গেলে কিছু কিছু জিনিস কিন্তু খেয়াল রাখতে হয়। এই টিপসগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবে, আর যারা চ্যানেলে সাবস্ক্রাইব করনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। এই শ্রাবণ ভাদ্র মাসটা আমার খুব ভালো লাগে জানো তো। প্রথমত এই মাস দুটো বৃষ্টির মাস, আর দ্বিতীয়ত এই মাসে তাল পাওয়া যায়। আমি কিন্তু ভীষণ ভালোবাসি তাল খেতে, তাই তালের সিজনে আমার বাড়িতে অনেক রকমের কিন্তু তালের জিনিস হয়। তার মধ্যে একটা হলো তালের বড়া। তো আজকে তালের বড়াটা আমি কিভাবে বানাচ্ছি চলো দেখে নিই। প্রথমে আমি এক কাপ মেপে চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়োটা কিন্তু শুকনো ছিল না, মানে হলো চালের গুঁড়োটা আমি আজকেই গুঁড়ো করেছি আর কি, রোদে শুকনো করা নয়। এবার ওই কাপ মেপে নিয়ে নেব সুজি। যে কাপ মেপে আমি সুজিটা নিলাম ওই কাপেরই কিন্তু এক কাপ চালের গুঁড়ো ছিল। তো তোমরা অবশ্যই তোমাদের পরিমাণ অনুযায়ী উপকরণগুলো নিয়ে নেবে। এবার ওই একই কাপ মেপে আমি ময়দা দিয়ে দিচ্ছি। দেখো মাপগুলো কিন্তু আমি একই রেখেছি, সবগুলোই এক কাপ করে দিয়েছি। শুকনো উপকরণ একটু মিশিয়ে নেব প্রথমে ভালো করে। এখানে কিন্তু আমি গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়েছি, তোমরা চাইলে নর্মাল যে আতপ চালের গুঁড়ো পাওয়া যায় সেটাও দিতে পারো। এবার তালের পাল্পটা নিয়েছি। তালটা কিন্তু গরম করে নেওয়া তাল। আমি তালের মাড়িটা বের করে ফ্রেশ তালটাকে আমি গরম করে নিয়েছিলাম, তারপর কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। তা তারপর আমি ঠান্ডা করে নিয়ে এখানে দেখো দুই হাতা তালের মাড়িটা দিয়ে দিলাম। প্রথমে দুই হাতা দিলাম, তারপর লাগলে আবার দেব। একবারে অনেকটা তালের পাল্প দিতে যাবে না, তাহলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে। তো শুকনো উপকরণগুলো এই তালের সঙ্গে খুব ভালো করে প্রথমে আমি মাখিয়ে নিচ্ছি। আরও কিছুটা তালের সত্ত্ব আমি এখানে দিয়ে দিচ্ছি। মোট তিন হাতার মতো তালের সত্ত্ব আমি এখানে দিলাম। তোমাদের শুকনো উপকরণের পরিমাণ অনুযায়ী তালের পাল্পটা নিয়ে নিতে হবে। এরপর দেখো খুব ভালো করে মাখিয়ে নিয়ে চিনিটা দিয়ে দেবো। এখানে আড়াইশো গ্রামের মতো চিনি আছে। চিনিটাকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি যাতে এর সাথে খুব ভালোভাবে মিশে যায়। অনেক সময় কি হয়, চিনির দানাটা থেকে যায় আর তেলে ভাজার সময় মানে তেলটা কালো হয়ে যেতে থাকে, পুড়তে থাকে চিনিটা। তো এইভাবে গুঁড়ো করে নিলে খুব ভালো করে মেশানো হয়ে যাবে।
তো এবার দেখো খুব ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। তো চিনিটা আমি পুরোটা দিইনি, আবার একটু পরে দেব। তো এভাবে দুবার ধরে চিনিটা দিয়ে খুব ভালো করে আট থেকে দশ মিনিটের মতো ফেটিয়ে নিলে বড়াগুলো একদম নরম তুলতুলে হবে, কোনো রকম খাবার সডা ছাড়াই। তো এবার দশ মিনিট বা পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব, যাতে সুজিটা খুব ভালোভাবে ভিজে যায়। দশ মিনিট পর ফিরে এলাম। এবার এটাকে আরও একটু আমি মাখিয়ে নিচ্ছি। আবার দু তিন মিনিট ফেটিয়ে নেওয়ার পর এখানে অল্প একটুখানি জল দিলাম, মানে দুই থেকে তিন চামচের মতো জল দিলে হবে। জলটা আমি এই কারণেই দিলাম, বড়াগুলো একদম সুন্দর আর সরলভাবে রেডি হবে আর প্রত্যেকটাই একদম সুন্দরভাবে ফুলে উঠবে। তো জল দেওয়ার পর আরও একটু মাখিয়ে নিয়ে এরপর দিয়ে দেব কোরানো নারকেল। নারকেলটা এখানে আমি হাফ কাপের মতো দিয়েছি। এরপর দিয়ে দেবো অল্প একটু মৌরি। গোটা মৌরি তোমরা যদি পছন্দ না করো সেক্ষেত্রে স্কিপও করে যেতে পারো, আর নারকেলও যদি না দিতে চাও নাও দিতে পারো, অসুবিধা কিছু নেই। এরপর আবারও একটু ফেটিয়ে নিয়ে চলে যাব ভাজতে। ফেটানোটা যত ভালো হবে বড়াগুলো কিন্তু ততটাই সুন্দর হবে। এরপর কড়াটা গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম ভাজার জন্য তেল। তেলটা হয়েছে কিনা একটু দেখে নেব। অল্প একটুখানি ব্যাটার ওখান থেকে আমি দিয়ে দিলাম। তেলটা এখনও কিন্তু পুরোপুরিভাবে হয়নি, তো ওটা আমি তুলে নিলাম যেটা প্রথমে দিয়েছিলাম। তো ভাজার জন্য সাদা তেলই ইউজ করবে। এবার দেখো তেলটা খুব ভালো করে হয়ে গেলে বড়াগুলো ছেড়ে দেব। তো আমি খুব একটা বড় বড় করছি না, মাঝারি সাইজের করছি। তোমরা তোমাদের পছন্দ মতো ছোট বড় করে নিতে পারো। যেহেতু ডুবো তেলে ভাজতে হবে তাই তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। তো তালের বড়া দেওয়ার পর একটার সাথে আরেকটা কিন্তু জড়িয়ে যায়, তাই ছান্তার সাহায্যে একটুখানি নাড়াচাড়া করে দিলে সুন্দরভাবে এগুলো ছেড়ে যাবে আর ভালোভাবে ভাজাও হবে। এবার দেখো সুন্দর করে ভেজে নিয়েছি আর বড়াগুলো সুন্দরভাবে ফুলেও গেছে। দেখো কত ছোটো ছোটো দিয়েছিলাম আর কত বড় বড় হয়েছে। তো বাকিগুলো আমি ঠিক একই প্রসেসে ভেজে নিচ্ছি। আর জালটাকে কিন্তু প্রথমে খুব ভালো করে গরম করে নিয়ে তারপর মাঝারি আঁচে রেখে সমস্ত বড়াগুলো ভেজে নিতে হবে। একদম জালটাকে কমিয়ে রাখলে কিন্তু বড়াগুলো সব ফেটে যেতে পারে। জালটাকে যদি খুব বেশি হাইতে রাখো তাহলে বড়াগুলো পুড়ে যাবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তো এভাবেই সমস্ত বড়াগুলো আমি ভেজে নিয়েছি। দেখো অনেকগুলো কিন্তু বড়া ভাজা হয়েছে। মাত্র তিনটে উপকরণ দিয়ে আর তিন কাপ দিয়ে কিন্তু পুরো পরিবারের জন্য বড়া বানানো হয়ে গেছে।
দেখো বড়াগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আর তালের অন্য কোনো রেসিপি তোমরা যদি চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। তো আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।